নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই তেলের ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে প্রাণ গেল তিন প্রবাসীর। পরিবার অভিযোগ করছে মালিকপক্ষের অবহেলার। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সংযুক্ত আরব আমিরাতের আজমানে একটি তেলের ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হয়েছে তিন বাংলাদেশি প্রবাসীর। পরিবার ও সহকর্মীদের অভিযোগ, মালিকপক্ষের অবহেলা এবং কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই কাজ করতে বাধ্য করায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। স্থানীয় সময় মঙ্গলবার রাত দশটার দিকে আজমানের একটি শিল্প এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ছোট কুড়িপাইকা গ্রামের মোহাম্মদ শাওন, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই গ্রামের নাহিদ এবং নোয়াখালীর বাসিন্দা মাসুদ। নিহত শাওনের পরিবার জানায়, জীবিকার তাগিদে দুই বছর আগে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমান শাওন। একই কোম্পানিতে তার বড় ভাই সৌরভও কর্মরত। গত দুই মাস আগে ছুটি কাটিয়ে কর্মস্থলে ফিরে যান শাওন। দুর্ঘটনার রাতে বড় ভাই সৌরভই পরিবারের সদস্যদের মৃত্যুর খবর জানান। শাওনের বাবা মোহাম্মদ আওয়াল মিয়া জানান, আমার ছেলেকে কোম্পানির মালিক মেহেদী হাসান ও একজন ভারতীয় সুপারভাইজার জোরপূর্বক নিরাপত্তা ছাড়াই তেলের ট্যাঙ্ক পরিষ্কার করতে পাঠায়। সেখানে অক্সিজেনের ঘাটতিতে সে অচেতন হয়ে পড়ে এবং পরে মৃত্যু হয়। তিনি আরও অভিযোগ করেন, মরদেহ দেশে পাঠানো হলেও এখন পর্যন্ত কোনো ধরনের ক্ষতিপূরণ বা আর্থিক সহায়তা দেওয়া হয়নি। উল্টো মালিক পক্ষ টালবাহানা শুরু করেছে।
বইলা সেখান থেকে নামাইছে। এখন নামানোর পরে ওই ছেলেও তো উড়াতে পারলোই না, আমার ছেলেটাও এই অবস্থায় মারা গেছে, ওই ছেলেটাও মারা গেছে, এরা তিনজন জায়গাতেই মারা গেছে। মারা যাওয়ার পরেও এর গাফিলাতি হইল আপনার দুবাইতে যদি আপনার নাইন নাইনে কল করে তাহলে হেলিকপ্টার উদ্ধার করার জন্য, হ্যাঁ হেলিকপ্টারও ফোন করে নাইন নাইনে কল করে নাই, ওখানে কোস্টগার্ড আছে, কোস্টগার্ডও কল করে নাই। আমার ছেলে আপনার লাশ পর্যন্ত নয় ঘন্টা পরে লাশ আমার ছেলে উদ্ধার করছে ফায়ার সার্ভিস এসে। ভাই আমি আর কিছু বলতে পারবো না, আমার জীবন শেষ হয়ে গেছে গা। এখানে আমি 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 বাংলাদেশ সরকারের কাছে আমার ছেলেটারে, এটা এইগুলো এটা একটা হত্যাকাণ্ড, এটা কোনো অপমৃত্যু না, এটা একটা হত্যাকাণ্ড, ঠান্ডা মাথায় এটা হত্যা করা হয়েছে। আমি এটার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটা আমি বাংলাদেশ সরকারের কাছে আমি এটার বিচার দাবি করি। ভাই আমি আর কিছু বলতে পারবো না, আমার দুইটাই ছেলে, আমার দুইটাই ছেলে, আর নাই কেউ আমার। আমি সারা জীবন প্রবাসে থেকে এদেরকে খুব কষ্ট করে মানুষ করে আজকে এই পর্যায়ে নিয়ে গেছিলাম, আজকে আমার ছেলে দুনিয়াতে নাই, আমি আর কিছু বলতে পারবো না ভাই।
আমার জীবনের সব কিছু উলট পালট হয়ে গেছে ভাই, আমার জীবনের সব কিছু উলট পালট হয়ে গেছে। আমার ছেলেও অনেকবার বলছে যে বাংলাদেশের যে মালিক, যে লোক ভালো না, হ্যাঁ লোক খারাপ, আপনাদের এরা সাইড করে দেন, এরা সরাই দেন, কিন্তু হ্যাঁ সরাইছে না।
নিহতের বড় ভাই সৌরভ জানান, আমি ক্ষতিপূরণ চেয়ে আইনি পদক্ষেপ নেওয়ার পর মালিক মেহেদী হাসান এবং তার চাচাতো ভাই ইকবাল হোসেনের নেতৃত্বে কিছু ভাড়াটে সন্ত্রাসী আমাকে হুমকি দিতে শুরু করে। একাধিকবার আমাকে হত্যার চেষ্টা চালানো হয়েছে। আমি এখন দুবাইতে চরম নিরাপত্তাহীনতায় আছি। তিনি বলেন, তারা মনে করছে আমাকে সরিয়ে দিলেই ক্ষতিপূরণের মামলা বন্ধ হয়ে যাবে। আমি দুবাই ও বাংলাদেশ সরকারের কাছে দ্রুত বিচার এবং নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাচ্ছি। অন্যদিকে অভিযুক্ত কোম্পানির মালিক মেহেদী হাসানের বাবা ওয়াহিদ মিয়া জানান, আমি শুধু শুনেছি কোম্পানিতে তিনজন বাংলাদেশি মারা গেছে, এর বাইরে কিছু জানি না। এ ঘটনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তদন্ত ও প্রবাসী শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে জোরালো আওয়াজ তুলেছেন নিহতদের পরিবার ও সহকর্মী। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।